আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, আপনারা কি বাংলাদেশ জামাত ইসলামীতে বুঝে সুঝে যোগদান করছেন? কোনো ভ্রান্তিতে তো না, ভ্রান্তি তো নেই? অনেক চাপ, অনেক কিছু সহ্য করতে হবে, এতে আপনারা রাজি?
যেদিন মানুষ দিনের বেলায় হারিকেন ধরাইয়ে জামাত ইসলামীর লোক এই টুপিয়া লাগে খুঁজে বেড়ায়, আমার মনে হচ্ছে যে ভাইয়ের ওই কথা বর্তমান
আমরা শুধু সংসদ ভবন পর্যন্ত শেষ করতে চাই না। মোল্লারচর শুধু মসজিদ নয়, শুধু সংসদ নয়, মোল্লারচর আল্লাহর জান্নাত পর্যন্ত কথা বলেন ঠিক কিনা?
তিনি বলছিলেন এটা এমন একটা পথ, এমন একটা মত, এমন একটা ইমানের জায়গা, যে জায়গায় আসলে, যে ঘোষণা দিলে আপনার স্ত্রী যদি আসলে ইসলাম না বোঝে।
কুষ্টিয়া জেলার ইবি থানার ঝাউদিয়া ইউনিয়নের মাছপাড়া গ্রামের কারিগরপাড়া থেকে একযোগে তিনশো লোক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাতে ইসলামীর সহযোগী সদস্য ফর্ম পূরণ করে যোগদান করেছে। একযোগে এত মানুষ জামাতে ইসলামী দলে যোগদান করাই এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। দৃষ্টিনন্দিত পরিবেশে ঝাউদিয়া ইউনিয়ন জামাতে ইসলামের আমির মোহাম্মদ বাবুর আলীর সভাপতিত্বে ও ঝাউদিয়া ইউনিয়ন জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা রহিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামাতে ইসলামের ইউনিট সদস্য মোহাম্মদ আশরাফুল আজাদ বাবলু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইবি থানা শাখার জামাতে ইসলামের আমির মোহাম্মদ রফিকুল ইসলাম, ইবি থানা শাখার জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি ইব্রাহিম খলিল, ইবি থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ বেল্লাল হোসেন। বক্তব্য রাখেন ইবি থানা শাখার জামাতে ইসলামের শুরা ও কর্মপরিষদ সদস্য মোহাম্মদ হায়াত আলী বিশ্বাস সহ ইউনিয়ন জামাতের শীর্ষ নেতৃবৃন্দ।
আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম, আপনারা কি বাংলাদেশ জামাত ইসলামীতে বুঝে সুঝে যোগদান করছেন? কোনো ভ্রান্তিতে তো না, ভ্রান্তি তো নেই? অনেক চাপ, অনেক কিছু সহ্য করতে হবে, এতে আপনারা রাজি? আর আমার ঊর্ধ্বতনের প্রতি আমার আবেদন হচ্ছে, যেদিন রাত্রি আলাউদ্দিনকে ধরে নিয়ে যায়, ওই দিন সাড়ে দশটার সময় এর সমস্ত মন্ডল এরা পাঁচজনে আমার বাড়িতে গিয়েছিল। আমার সঙ্গে এদের পুরো কথাবার্তা ফাইনাল হয় যে আমি কালকে আমিরে জামাতের নির্বাচনের কাছ থেকে আমি জেলা থেকে কখন তারা যোগদান অনুষ্ঠানে আমাকে সময় দেয়, আমি সেই সময় যোগদানে তোমাদেরকে সময় দেবো এবং সেই সময় যোগদান করা হবে। ওই রাত্রি আলাউদ্দিনকে অ্যারেস্ট করা হয়। এই যোগদানের মাধ্যমে এই ধরনের হুমকি ধামকি, ভয় ভীতি এবং ধরা ধরপাকড় বিভিন্ন রকমের যোগদানের আগেই যখন হয়ে গেছে, হয়তো ভবিষ্যতে এমন কিছু হতে পারে।
ভাই মাইকটা ধরে ঠিকভাবে ধরে।
তাই আমি আমার ঊর্ধ্বতন থানা কর্মকর্তারা যারা আছে, থানা দায়িত্বশীল যারা আছে, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এদের যেন আমরা সর্বরকম সাহায্য সহযোগিতা করে দৃষ্টান্ত স্থাপন করতে পারি, যাতে আগামীতে আরো লোক জামাতে যোগদানের জন্য ব্যাকুল হয়ে আছে, তাদেরকে আমরা নিতে পারি। জামাতে অনেকেই ভোট দিতে চায়, আমার চরম একটা বেদনা, জামাতে অনেকেই ভোট দিতে চায়, পরে বাতিলের ভয়ে শেষ মুহূর্তে আর টেকে না। আমরা বাতিলকে মোকাবেলা করার মতো শক্তি নিয়ে এবার নির্বাচন করব।
হওয়ারই। সুতরাং যুগে যুগে যত বাম রাম জালিম ফেরাউন নমরুদ আসুক না কেন, মিথ্যা বিলুপ্ত হবেই, এতে কোনো সন্দেহ নাই। সূরা বানী ইসরাইল একাশি নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ।
মানে এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা অনেকে ভুল ভ্রান্ত পথে হয়তো চলাফেরা যাই করেছে, অনেক লাঞ্ছনা ঘাঞ্ছনা আমরা পাচ্ছি। তাই সবাই মিলে এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিই, বাংলাদেশে জামাত ইসলামী চলাফেরা তাদের আচরণবিধি মানে আল্লাহর কোরআনের বাণী হিসাবে তাদেরকে মানে সুন্দর যে আচরণ, সেদিক থেকে সেদিক থেকে সিদ্ধান্ত করি আমরা মুসা ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করি যে ভাই আমরা জামাত ইসলামীতে যোগ দেব, আপনি আমাদের একটু সহযোগিতা করেন। তখন মুসা ভাই আমাদের আবার একটা সহযোগিতা করি, আপনাদের সঙ্গে একটা দিন ধার্য করে আমন্ত্রণ জানানো হয়, তার সে ডেট। আসসালামু আলাইকুম।
জামাত ইসলামী মানুষের মাঝে কাজ করে যাচ্ছে দাওয়াতের কাজের মাধ্যমে। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা হামিম সেজদার তেত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটার অর্থ সংক্ষেপে বলে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে যে তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং ঘোষণা করে আমি মুসলিম। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের আলোকেই আমরা দাবি করতে পারি বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে আল্লাহর দিকে ডাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউকে বলে না যে আমি নেতা, আমার দিকে আসো। বলে কোনো সময় যে আসেন আমরা গোলাম আজমের অনুসারী হই, বলে কেউ? মতিউর রহমান নিজামীর অনুসারী হই, এখন বর্তমানে আমির ডাক্তার শফিকুর রহমান। কোনো সময় কেউ বলে যে আমরা ওই আমিরের আনুগত্য করি? ঠিক আছে, কিন্তু আসলে আমরা আদর্শ নেতা হিসাবে একমাত্র রসুলকে মানি। কি ঠিক আছে না বলেন? এই রসুলের আদর্শ অনুযায়ী যে নেতারাও আজকে সংগঠন পরিচালনা করে তাদেরকে আমরা নেতা হিসাবে মানি, তাদের আনুগত্য করি। কিন্তু রসুলের আনুগত্যের, রসুলের নিয়ম নীতির বাইরে যদি আমাদের কোনো নেতা চলে, আমরা সেই নেতার আনুগত্য করি না।
উনি একদিনকে এক বাজারে বসে কিছু লোককে বলছে যে শোনো, এমন একটা দিন আসবে যেদিন মানুষ দিনের বেলায় হারিকেন ধরাইয়ে জামাত ইসলামীর লোক এই টুপিওয়ালাকে খুঁজে বেড়াবে। আমার মনে হচ্ছে যে ভাইয়ের ওই কথা বর্তমান এখন আমাদের কাজে লাগছে। কথা ঠিক না বেঠিক? আজকে আপনারা দেখেন, অন্যান্য দলের সাথে তুলনা করেন আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের সাথে তুলনা করেন, কত পার্থক্য। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতাকর্মীর বিরুদ্ধে কেউ কি বলতে পারেন যে তারা কোনো চাঁদাবাজি করেছে, তারা কোনো সন্ত্রাসী কাজ কাম করেছে? কিন্তু অন্য অন্য দলের দিকে তাকাই দেখেন, জ্বলন্ত প্রমাণ তারা কি করছে। কি কথা ঠিক না বেঠিক? এই জন্য সেই কথাটা আজকে মনে পড়ছে যে হারিকেন ধরাইয়ে এই টুপিওয়ালাদের খুঁজবে। আজকে বাংলাদেশের আপামর জনসাধারণ সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা এবার জামাত ইসলামী কি দেখবো। কথা ঠিক না বেঠিক?
দরুদ এবং সালাম পাঠ করছি মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর শ্রদ্ধা নিয়ে স্মরণ করছি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে এবং জুলাই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা, সময় খুব কম, মাগরিবের সময় সন্নিকটে, আর প্রধান মেহমান আছেন দুজন, তারা কথা বলবেন। আমি শুধু দু একটা কথা বলে শেষ করতে চাই। আমাদের ঝাউদিয়া ইউনিয়নের সাবেক আমির উনি বলেছেন যে টুপিওয়ালাদেরকে মানুষজন খুঁজে বেড়াবে। আমরা জানতাম যে মোল্লার দৌড় কোন পর্যন্ত? মসজিদ পর্যন্ত। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী বুঝিয়েছেন মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় সংসদ ভবন পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু সংসদ ভবন পর্যন্ত শেষ করতে চাই না। মোল্লার দৌড় শুধু মসজিদ নয়, শুধু সংসদ নয়, মোল্লার দৌড় আল্লাহর জান্নাত পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, জামাত ইসলামী এদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের সকল মানুষকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে কোরআনের আইনের মাধ্যমে এদেশের সকল মানুষকে সাথে নিয়ে জান্নাতে যেতে চায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা জামাত ইসলামী যারা কর্মী সমর্থক সহযোগী যারা আছি, আমরা অত্যন্ত নম্র এবং ভদ্র মানুষ। এর মানে এই নয় যে আমরা দুর্বল মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমরা কারোর সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাই না, কিন্তু আমাদের পায়ে যদি কেউ পাড়া দেয় তার পাটাকে এমন ভাবে ধরবো যাতে সে উল্টে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
দিন বিজয় করতে হলে মুশরিকদের অন্তরে যেহেতু জ্বালা ধরবে, ওরা বসে থাকবে না, কি ঠিক না? কারণ ওরা চাবে ওদের দিনকে বিজয় করার জন্য, আর আমরা চাবো হচ্ছে আমাদের দিনকে বিজয় করার জন্য, কি ঠিক না? তাহলে আমরা বাতিল দিনের পক্ষ নেব না সত্য দিনের পক্ষ নেব বলেন? তাহলে আমরা কি বিজয় করব? কোরআনের আইন বিজয় করব, কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, রসুলের জামানায় রসুলের পিছনে পিছন বরাবর দাঁড়িয়ে নামাজ পড়ে টাটকা মুনাফিক হয়েছে। কেন হয়েছে? দিনের বিজয় চেতনা বাতিলদের সঙ্গে ওদের সম্পর্ক ছিল, কি ঠিক না? সম্মানিত ভাইরা, এই জন্য আসুন, সময় খুবই কম, আপনারা একটু লেট করে ফেললেন, এই জন্য কথা আরো কিছু মৌলিক কথা বলার দরকার ছিল। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আপনারা জামাত ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে, কেন আদর্শে অনুপ্রাণিত হলেন? জামাত ইসলাম যেহেতু কোরআনের নীতি অনুসরণ করে, ঠিক না? রসুলের আদর্শ অনুসরণ করে, এই জন্য জামাতের আদর্শ সুন্দর, কি ঠিক?
জামাত ইসলাম নামক যে দল গঠন করেছিলেন একাত্তর তিয়াত্তর জন সঙ্গী নিয়ে, সেদিনে শপথ অনুষ্ঠান হয়েছিল। আজ যে নতুন ভাইরা আসছে, যে বোনেরা আসবে, তাদের উদ্দেশ্যে সেই কথাটা স্মরণ করতে চাই। তিনি বলছিলেন, এটা এমন একটা পথ, এমন একটা মত, এমন একটা ইমানের জায়গা, যে জায়গায় আসলে, যে ঘোষণা দিলে আপনার স্ত্রী যদি আসলে ইসলাম না বোঝে সে আপনার বিপক্ষে চলে যাবে, আপনার সন্তান যদি আপনার ইসলাম না বোঝে সে আপনার বিপক্ষে যাবে, আপনার বোনদের বলে যে আপনার স্বামী যদি ইসলাম না বোঝে সে আপনার বিপক্ষে যাবে, আপনার সন্তান যদি ইসলাম না বোঝে সে আপনার বিপক্ষে যাবে, এমনকি পৃথিবীর প্রতিটা ধূলিকণা আপনার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। এরপরেও কি আপনারা চান যে আমি ইসলাম জামাত ইসলামে যোগদান করব? আমি কাদের বলছি এই কথাটা? যারা যোগদান করবে, কি নাম? আওলাদ ভাই, আমার কথাকে লক্ষ্য করতে পেরেছেন আপনি? আলাউদ্দিন ভাই, আপনার বিপক্ষে প্রত্যেকটা ব্যক্তি, যে ব্যক্তি হচ্ছে ইসলাম বুঝবে না সে আপনার বিপক্ষে দাঁড়াবে। সেদিন সমস্যাটা সেই তিয়াত্তর জন ব্যক্তি বলছিল যে আমরা ইনশাল্লাহ রাজি আছি, তাদেরকে নিয়ে এই জামাত ইসলাম পদযাত্রা শুরু করেন।
পরে জামাতে ইসলামের নেতৃবৃন্দ দলে নবাগত যোগদানকৃতদের ফুল দিয়ে বরণ করে নেয়। Mahmud Rafiq, R K news twenty four.